আমার শাশুড়ি হচ্ছে করোনা তো ভর্তি ছিল তা এখান থেকে রিপোর্ট দিছিল কিছু তা সে ভুয়া ডাক্তার ভুয়া ডাক্তার চলে গেছে যে বলল কি আপনি এখানে বসেন আমি নিয়ে আপনার যে হোক আপনাকে দিচ্ছি তারপরে আমি তো মনে করছি যে আজকের মধ্যে যদি পাই যদি ভালো রিপোর্ট আসে তাহলে রিলিজ দিয়ে তারপরে পাঁচ মিনিট পর থেকে তারপরে আর আসে না পরে আমি পরে আমার মা ভাইয়ের কাজ করানোর পরে আমি যে খুঁজছি খুঁজার পরে পাই না তখন এখন কি জানতে পারছো আসলে কি আসলে ভুয়া কতদিন ধরে করে আপনি কি ডাক্তার নাকি

আমাদের এখানে কর্মরত পুলিশ সংস্থাও একজনকে ধরে নিয়ে আসে আর এই অভিযোগে যে সে নাকি লোকজনের কাছে বলছে যে সে এখানে কাজ করেছে ডাক্তার এবং সে বিভিন্ন কাজে রুগীদেরকে সহযোগিতা করতে পারবে সেই হিসাবে সে রুগীদের কাছে টাকা পয়সা নিয়ে প্রত্যা করে উধাও হতে চায় এবং আসলে এটা সে নিয়মিতভাবে করে আসছিল এবং আমাদের যে যে পুলিশ সদস্য কর্মরত অত্যন্ত আন্তরিক আগে থেকেই কিন্তু এই বিষয়ে নজরদারি করে গোয়েন্দার মতো করে নজরদারি রেখে সে কিন্তু আজকে যে যখন অপরশ কর্মকাণ্ড করছিল তখন তাকে হাতে নাতে গ্রেপ্তার অথবা হাতে নাতে ধরে থাকে ধরে পর সেই ছেলেটা প্রথমে তাকে ডাক্তার হিসেবে পরিচয় দিয়ে থাকেন আর একটু জেলা করলে তখন বেড়ে আসে সে মেডিকেল স্টুডেন্ট তার কথা চেঞ্জ হতে থাকে যে এখন পরে একটা ডাক্তার মেডিকেল স্টুডেন্ট এটা বলে থাকে এবং সে বিভিন্ন লোকের কাছ থেকে এরকম টাকা পয়সা নিয়ে থাকে তখন হয়তো বলে যে আমি এমন একটু সময় আসে দেখা গেল যে হয়তো ডাক্তার দেখুন সিরিয়াল পাওয়া যাচ্ছে না অথবা আমাদের ল্যাবের সিরিয়াল বন্ধ হয়ে গিয়েছে আমি তাকে হেল্প করবো হেল্প করবো আমি আপনাকে একটু টাকা দিন আমার এই টাকাগুলো ওখানে লাগবে এরকম পরিষেবা নিয়ে যায় এবং তারপরে কি সুবিধা হয়ে যায় আবার কিছুদিন গ্যাপ যায় হাইড্রান্ডেশন পিরিয়ড যায় আবার আসে এটা করার পর নজরদারির পরিপ্রেক্ষিতে আজকে সে ধরা পড়েছে যেহেতু এটা এই পরিপ্রেক্ষিতটা আমাদের কাছে এই এখন ধরা পড়লো এখন আসলো এখানে উপস্থিত আছে অভিযুক্ত আমরা তাকে পুলিশের কাছে সুপল করার সিদ্ধান্ত নিই এবং স্টদায়ী টোটালে ইনফর্ম করা হলে সেখান থেকে একটা টিএম আসে আসার পর এখন আমরা তাকে পুলিশের কাছে থানা পুলিশের কাছে সুফল করব এবং পরবর্তীকালে তার নামে একটা আমরা অভিযোগ দায়ের করবো অভিযোগ দায়ের পরবর্তী স্টেপ যেটা আছে লিগাল স্ক্রেপ্ট প্রসিকিউশন সেই অনুযায়ী যেভাবে চলবে সেভাবে ব্যবস্থা যেভাবে নেওয়া উচিত সেভাবে আমরা ব্যবস্থা নিব